আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আপনারা জানেন, আমি আগে ঘোষণা দিয়েছিলাম আপনাদেরকে, আমরা একটি ক্লাস চালাবো। আমার এই ক্লাসের সাথে যুক্ত আছেন দুবাইয়ের দুইজন আমার অত্যন্ত মহব্বতের ভাই এবং সৌদি আরবের আমার একজন খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, ওমানের আমার একজন খুব কাছের প্রিয় একজন মানুষ। ওনারা ক্লাসগুলো নিতে চায় আমার থেকে। সেজন্য খেয়াল করলাম যে ক্লাসটা যেহেতু আমরা নিব, আমরা একাকী না নিয়ে সবার সাথে আমরা শেয়ার করে নিই। আমাদের আজকের ক্লাসের সর্বপ্রথম কথা হচ্ছে, কোরআনুল কারীম পড়ার আগে আমরা সর্বপ্রথম পবিত্র হয়ে নিব, পুরা শরীরকে আমরা পবিত্র করে নেব। 2 নম্বর কথা হচ্ছে, কোরআনুল কারীম পড়ার আগে আমরা <clears throat> অজু করে বসবো। অজুর পরে আমরা কোরআনুল কারীম খোলার আগে, পড়ার আগে আমরা দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফের পরে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এভাবে আমরা তিনবার পড়ব। পড়ার পরে আউযুবিল্লাহ থেকে শুরু করে আমরা পড়া আরম্ভ করব। তো আজকে আমাদের সর্বপ্রথম ক্লাস হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার ক্লাস আমরা আগে আজকে শুরু করব। আমাদের এই ক্লাসটা সর্বপ্রথম আমরা আরবিতে পাঠ করব। পাঠ করার পরে আমরা ইংরেজির যেই আমাদের ভাষা আছে, ওই ভাষা অনুযায়ী আমরা কথা বলবো, যেহেতু আমাদের বাইরের লোকজন আছে। তো যেটা বলতে চাইছিলাম সেটি হচ্ছে, সর্বপ্রথম আমরা আরবি পাঠ করব। আরবির পরে আমরা এই ক্লাসে যেহেতু আমাদের দেশের বাইরের লোকজন রয়েছে আমাদের সাথে, সেহেতু এখানে আমরা এই আরবির পাশাপাশি ইংরেজিটা আমরা বলবো, চেষ্টা করব বলার জন্য। ইংরেজি বলার পরে আমাদের আবার কিছু শব্দ আছে, বাক্য আছে, যেগুলো আমরা প্রথমে আমরা এই শব্দগুলো আমরা জানবো, জানার পরে এগুলার অর্থ জানবো, জানার পরে আমরা বাংলায় অনুবাদ করবো ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। ইংরেজি এখন আমরা জানব। I seek refuge with Allah from the cursed devil. In the name of Allah, most gracious, most merciful. Alhamdulillahi Rabbil Alameen. All praise be to Allah, the Lord of the whole universe. Ar-Rahmanir Rahim, most gracious, most merciful. Maliki Yawmiddin, Master of the Day of Judgment. Iyyaka na'budu wa iyyaka nasta'in. We only worship you and only seek help from you. Ihdina siratal mustaqim. Show us the straight way. Siratal ladhina an'amta alayhim. The way of them on whom you took pity. Ghayril maghdubi alayhim waladdallin. Not the way of them who are cursed and misguided. এবার আমরা জানব বাংলায় অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর গজব বর্ষিত হয়েছে এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট। আমিন, আপনি কবুল করুন। এবার আসুন আমরা নতুন কিছু শব্দ উচ্চারণ সহকারে শিখি এবং বলার চেষ্টা করি। রিফিউজ অর্থ আশ্রয়, কার্সড অর্থ অভিশপ্ত, গ্রেসেস করুণাময়, মার্সিফুল অর্থ দয়ালু, জাজমেন্ট বিচার, ওরশিপ ইবাদত করা, স্ট্রেট ওয়ে সরল পথ, মিসগাইডেড পথভ্রষ্ট। আজকে যেই শব্দোচ্চারণ রয়েছে, উচ্চারণগুলো রয়েছে, এগুলো থেকে আমরা যে শব্দগুলো আপনাদেরকে বলেছি এগুলো নতুন শব্দ এখানে সংযোজন করা হয়েছে, সেজন্য সেগুলো আপনাদেরকে অর্থ সহকারে আমরা বলে দিয়েছি। সর্বপ্রথম আরবি, দ্বিতীয়তে আমরা ইংরেজি বলেছিলাম, তারপরে আমরা বাংলায় অনুবাদ করেছি।
ইনশাআল্লাহ আমাদের এই ক্লাস যথা নিয়মে চলতে থাকবে। যারা যুক্ত হতে চান আমাদের সাথে, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেখার জন্য সকলেই এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।